নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতুর হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বড়দিনের একটা কেক রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই আজকে কেকের রেসিপিটা। আর আমি আজকে বানাবো ওটসের কেক। এই জন্য প্রথমে আমি এক কাপ ওটস নিয়ে নিয়েছি। এই ওটসটাকে প্রথমে আমি শুকনো খোলাতে চার থেকে পাঁচ মিনিট মতন একদম লো ফ্লেমে হালকা করে ভেজে নেব, কারণ তাহলে ডাস্টটা খুব সুন্দর হবে। তাই ড্রাই রোস্ট করে নিচ্ছি ওই চার থেকে পাঁচ মিনিট মতন ড্রাই রোস্ট করে ঠান্ডা করে ঠান্ডা করে নিয়েছি। এটাকে এবার আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। ভালো করে গুঁড়ো করতে হবে একটু। গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি মেপে দেখব কতটা পরিমাণটা কতটা হয়েছে। এক কাপ ওটস নিয়েছিলাম, কারণ চিনিটা দিতে হবে, তাই সেই হিসাবে আমি ডাস্টটা মেপে নিচ্ছি। ডাস্টটা এখানে এক কাপের থেকে কমে গেছে, দেখুন অনেকটাই কমে গেছে। এটাকেও যখন আমি চালুনিতে চেলে নেব তখন আরও অনেকটা কমে যাবে। কিছুটা মোটা মোটা দানা আছে ওটসের, ওগুলো বাদ হয়ে যাবে, তখন অনেকটাই কমে যাবে। এই দেখুন এতটা ওটস হয়েছে। ওটসটা বাটিতে ঢেলে নিয়েছি, ওটসটা ওটসের ডাস্টটা। আর ওখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো চিনিটার পরিমাণটা কতটা নিয়েছি ওটা দেখিয়ে দিচ্ছি। গুঁড়ো চিনির পরিমাণটা ওই হাফ কাপের, প্রায় হাফ কাপের মতন নিয়েছি। একদম হাফ কাপ নিইনি, প্রায় হাফ কাপের মতন নিয়েছি, কারণ আমি যেরকম মিষ্টি নেবো সেই হিসাবে। মিষ্টিটা হালকা একটু কম দিয়েছি। নর্মাল মিষ্টি যদি হয় হাফ কাপ ফুল, একদম পুরো হাফ কাপ নিয়ে নেবেন, তাহলে মিষ্টিটা ঠিক চলে আসবে। এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে আমি চার থেকে পাঁচ মিনিট মতন ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেবো, বেশ সুন্দর একদম ফেনা ফেনা হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর ফেটিয়ে নিয়েছি, চার থেকে পাঁচ মিনিট মতন এরকম করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এখানে আমি চিনির ডাস্টটা তিন ভাগে নিয়ে করে ডিমের সঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। কেউ এখানে পুরোপুরি হেলদিভাবে যদি ওটসের কেক বানাতে চান তাহলে চিনিটা না দিয়ে ব্রাউন সুগার দিতে পারেন, নাহলে মধুও দিতে পারেন। মধু দিলে বা ব্রাউন সুগার দিলে একদম পুরোপুরিভাবে হেলদি কেকই তৈরি হয়ে যাবে ওটসের। যারা ময়দা খেতে চান না তাদের জন্য, চিনি খেতে চান না তাদের জন্য, তারা মধু দিয়ে বা ব্রাউন সুগার দিয়ে কেকটা বানিয়ে নেবেন। এবার এখানে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ মতন এই তেল দিয়ে দিলাম।
কেউ চাইলে এখানে দুই টেবিল চামচ মতন বাটার বা ঘিও দিয়ে দিতে পারেন। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওটসটাকে নিয়ে করে আমি ছাঁকনিতে ভালো করে বের করে নেব। মোটা দানাটা আলাদা করে নেব। মোটা দানা কিছু থেকে গেছে, ওইগুলো দেবো না, কেকটা স্পঞ্জ কেক হবে না। ওটসের গুঁড়োটা আমি একবারে নিয়ে নেব না, তিনবারে একটু একটু করে নিয়ে মিশিয়ে ব্যাটারটা বানাবো। একবারে নিয়ে মেশালে অতটা ভালো মেশানো হবে না। ওটা ভালো করে হালকা হাতেই এরকম করে মেশাতে হবে, স্প্যাচুলা দিয়ে এরকম করে মিশিয়ে নেবেন ভালো করে। তিন ভাগে দিয়ে দেবো। যারা ময়দা বা চিনি দিয়ে কেক খেতে পছন্দ করেন না, তারা ওটসের এইভাবে হেলদি কেক বানিয়ে নেবেন। এই দেখুন মোটা দানাটা এতটা বাদ হয়ে গেছে, মানে প্রায় হাফ কাপের মতনই, হাফ কাপের থেকে একটু বেশি হবে ওটসটা পরিমাণটা। ওটসের পরিমাণটা এখানে হাফ কাপের থেকে একটু বেশি, চিনির পরিমাণটা এই হাফ কাপের থেকে আমি একটু কম নিয়েছি। কেউ নর্মাল মিষ্টি খেতে চাইলে যতটা পরিমাণ ওটসেরটা গুঁড়ো নেবেন ততটাই চিনির গুঁড়োটাও নেবেন। আমি এখানে একটু কেকটা মিষ্টি কম করব, তাই চিনিটা একটু কম রেখেছি। আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। কাস্টার্ড পাউডারটা দিয়ে কেকটা বানাবো। আর এখানে দিয়ে দেবো ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দেবো এক চা চামচ মতন বেকিং পাউডার। দিয়ে সবগুলো আবার এক ভালো করে ছাঁকনিতে চেলে নেব। চেলে নিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ব্যাটারটা ভালো করে পাতলা করে বানাবো। তার জন্য একটু দুধ দিতে হবে এখানে। দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা বানাবো। ভালো করে হালকা হাতেই মিক্সটা করবেন, বেশি ওভার মিক্স করবেন না। মোটা হয়ে গেছে মিক্সচারটা, তাই একটু দুধ দিয়ে দিলাম। দুধটা নিয়েছিলাম আধা কাপ, কতটা লাগে আমি দেখিয়ে দিচ্ছি। আধা কাপ দুধ নিয়েছিলাম, দুধটা ওই ওয়ান ফোর্থ কাপ মতন এখানে লেগেছে। ওয়ান ফোর্থ কাপ দুধ হলেই ব্যাটারটা আমার ঠিক হয়ে যাবে। যেই পরিমাণ নিয়েছি এরকম পরিমাণ নেবেন, নিলে কিন্তু কেকটা একদম স্পঞ্জি হবে। কিন্তু আমার এখানে প্রবলেম একটা হয়ে গেছে, যার কারণে কেকটা হার্ড হয়ে গেছে। সেটা আমি পরে বলছি কী কারণে কেকটা আমার হার্ড হয়ে গেছে। এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, আমন্ড আর কাজু কেটে নিয়েছি, ওটাকে মিক্স করে নিচ্ছি।
কেকটা আমার হার্ড হয়ে যাওয়ার কারণটা আমি একদম শেষে গিয়ে বলছি, কোথায় কী প্রবলেম হয়েছে সেটা বলার বলবো। ভেতরটা ঠিক সফট আছে, কিন্তু উপর নিচটা একটু হার্ড হয়ে গেছিলো। মানে ভ্যানিলা এসেন্স এক দুই চামচ মতন দিয়ে দিলাম, দিয়ে ভ্যানিলা এসেন্সটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এসেন্সটা একদম লাস্টে দিলাম যাতে এসেন্সের স্মেলটা ভালোভাবে থাকে, তাই একদম শেষে দিলাম। আর এখানে কেকের টিনটা আমি তেলে গ্রিজ করে একটা বাটার পেপার দিয়ে ভালো করে তেলটা লাগিয়ে নিয়েছি। ব্যাটারটা এখানে ঢেলে দিচ্ছি। কারোর বাটার পেপার যদি না থাকে তাহলে তেল দিয়ে গ্রিজ করার পরে ময়দা দিয়ে কোট করে নেবেন, হয়ে যাবে। এবার বাটিটাকে একটু ট্যাপ করে নেবো যাতে কোনো হাওয়া টাওয়া থাকলে বেরিয়ে যাবে, বাবলস থাকলে এয়ার বাবলসগুলো বেরিয়ে যাবে। এবার কিছু ড্রাই ফ্রুটস উপরে দিয়ে দিচ্ছি আমি, কাজু, আমন্ড আর পিস্তা কেটে রেখেছিলাম, ওইগুলো উপরে দিয়ে দিচ্ছি সুন্দর করে। এই দেখুন কত সুন্দর ড্রাই ফ্রুটসগুলো চারদিকে ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু কেকটা যত হয়েছে সব ড্রাই ফ্রুটসগুলো মাঝের দিকে চলে গেছে। যখন ব্যাটারটা বানিয়েছিলাম বানাচ্ছিলাম তখন আমি কড়াইটাকে ওভেনে দশ মিনিট মতন প্রি হিট করার জন্য বসিয়ে রেখে দিয়েছিলাম। প্রি হিট হয়ে গেছিলো কড়াইটা। এখন আমি কড়াইয়ের মধ্যে এটা বসিয়ে ওই পঁয়তাল্লিশ মিনিট মতন রাখার পরে চেক করব। এখন কেকটা যত আস্তে আস্তে তৈরি হয়েছে, ফুলেছে আস্তে আস্তে কেকটা, ড্রাই ফ্রুটসগুলো সব আস্তে আস্তে মাঝের দিকে চলে গেছে। এই দেখুন আস্তে আস্তে সরে যাচ্ছে সব কেমন ড্রাই ফ্রুটসগুলো। ব্যাটারটা যখন তৈরি করবেন এদিকে কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে প্রিহিট করে নেবেন দশ মিনিট মতন, তারপরে কেক টিনটা দেবেন। এই দেখুন ড্রাই ফ্রুটসগুলো সব আস্তে আস্তে মাঝের দিকে সরে যাচ্ছে, সব মাঝের দিকে যত কেকটা ফুলেছে আস্তে আস্তে সব ড্রাই ফ্রুটসগুলো এক জায়গায় গিয়ে সব ভেতরে চলে গেছে আর মাঝের দিকে চলে গেছে। কেকটা আমার প্রায় এখানে চল্লিশ মিনিট মতন হয়ে গেছিলো। এই পজিশনে আমার গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছিলো। আমি খুলে দেখাচ্ছি কেকটা। এই চল্লিশ মিনিট পরে দেখুন কেকটা হয়নি, তখন এই লেগে যাচ্ছে। এদের সিলিন্ডার চেঞ্জ করা, খুলে লাগানো দশ মিনিট মতন হয়ে গেছিলো। কেকটা এমনি পড়েছিল, যার কারণে আমার কেকটা হার্ড হয়ে গেছে, উপর নিচে হার্ড হয়ে গেছিলো। এখন কেকটা হয়ে গেছে। আমার কেক হার্ড হওয়ার এই কারণ হলো যে গ্যাস শেষ হয়ে গেছিলো, সিলিন্ডার চেঞ্জ করতে ওই পাঁচ থেকে দশ মিনিট টাইম লেগে গেছে। কেক তৈরি করার এটাই প্রবলেম, যদি গ্যাস শেষ হয়ে যায় বা ওভেনে বসালে যদি কারেন্ট চলে যায় তাহলে কেক একদম মাস্ট হার্ড হবেই।
কেকটা একটা ছুরি দিয়ে চারদিকে ছাড়িয়ে নিয়ে টিন থেকে বাইরে বের করে এনে আমি দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। কেকটা অতটাও খারাপ হয়নি, ভেতরটা স্পঞ্জি হয়েছে, শুধু উপর নিচটা একটু একটু হার্ড হয়ে গেছে। কেকটা কত সুন্দর হয়েছে। কেকটা কিন্তু ওটসের একদম হেলদি, শুধু চিনিটা দিয়েছি, চিনিটার বদলে মধু বা ব্রাউন সুগার দিয়ে দিলে এটা একদম হেলদি। যারা ময়দা ময়দা দিয়ে কেকটা খাওয়া পছন্দ করেন না, ডায়েট করেন, তারা এইভাবে কেকটা বানিয়ে খাবেন, খুব সুন্দর হয়। কেকের টেস্টও খুব সুন্দর। কেকটা আমি কেটে দেখাচ্ছি। বড়দিনে এইভাবে ওটসের কেক বানিয়ে খান, যেমনভাবে বানিয়ে দেখিয়েছি ওইভাবেই বানান। কেকটা তৈরি হতে প্রায় ওই এক ঘন্টা পাঁচ মিনিট মতন লেগেছে। মাঝখানে তো কিছু সময় আমার এমনি এমনি চলে গেছে। এক ঘন্টা পাঁচ মিনিট মতন প্রায় লেগেছে কেকটা এতে হতে, গ্যাসে হতে। ওভেনে হলে এত টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন ভেতরটা কতটা জালি হয়েছে, কত সুন্দর জালি হয়েছে। ভেতরটা একদম সুন্দর বেশ স্পঞ্জের মতন হয়েছে, কিন্তু কি উপর আর নিচটা একটু হার্ড হয়ে গেছে, যার কারণে কালারটাও একটু কালো করে চলে এসেছে। এইভাবে ঘরে কেক বানান, খান বড়দিনে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা।